প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যোগ রাশিদার সেই খেলাফত। বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর প্রদীপ কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না উমরের যুগ রাশিদার সেই খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর প্রদীপ কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে তুমি আর রাসূল দেবে না, পৃথিবীতে তুমি আর রাসূল দেবে না, ফুলের সোনালি দোর বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতায়। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতায়। মাজলুমানের এই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মাজলুমানের এই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোর আবার, কাটুক আধারে ঘোর। বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না।